শনিবার মধ্যরাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন যা শুধু যুক্তরাষ্ট্র বা ইরানের মধ্যকার সংঘাতকেই তীব্রতর করল না, বরং গোটা মধ্যপ্রাচ্য এবং বৈশ্বিক রাজনীতিকেও এক ভয়ঙ্কর মোড়ের দিকে ঠেলে দিল। বি টু স্টিলথ বোমারু বিমানের মাধ্যমে ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় আঘাত হেনেছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে অন্যতম ফোর্দো পারমাণবিক কেন্দ্র। পর্বতের গভীরে অবস্থিত এই পারমাণবিক কেন্দ্রটি দীর্ঘদিন ধরে ইসরায়েল ও পশ্চিমা দেশগুলোর নজরদারিতে ছিল। ট্রাম্পের দাবি, এই হামলায় ইরানের পরমাণু সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এ দাবির সত্যতা এখনও যাচাই হয়নি। অনেকের সন্দেহ, ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম গোপন জায়গায় চালিয়ে যেতে পারে, আংশিক সক্ষমতা টিকিয়ে রাখতে পারে, যা পরবর্তীতে আবার সক্রিয় হতে পারে। এই হামলা আসলে একটি বিশাল ঝুঁকি ও রাজনৈতিক বাজি। ট্রাম্প ঘোষণা করেছেন, ইরানকে এখন শান্তির পথে আসতে হবে, না হলে ভবিষ্যতের আঘাত হবে আরও ভয়াবহ। এই হামলার জন্য তিনি কংগ্রেসের অনুমতি নেননি, এমনকি আমেরিকান জনগণ বা বিশ্বের সামনে কোনো প্রমাণও হাজির করেননি যে ইরান কয়েক সপ্তাহের মধ্যে পরমাণু অস্ত্র বানিয়ে ফেলত। বিভিন্ন প্রশাসনের মধ্যপ্রাচ্য নীতিতে কাজ করা সাবেক মার্কিন কূটনীতিক ব্রেট ম্যাগার্কের মতে, এই যুদ্ধের ভবিষ্যৎ কি তা কেউই জানে না। কেউ যদি দাবি করে জানে, তাহলে সে মিথ্যে বলছে। তাৎক্ষণিকভাবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, ইরান কিভাবে প্রতিক্রিয়া দেখাবে। যদিও ইসরায়েল গত আট দিন ধরে ইরানে বোমাবর্ষণ চালিয়ে তাদের কিছুটা দুর্বল করে দিয়েছে, তবুও ইরান হাত গুটিয়ে বসে নেই। তারা যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে, উপসাগরীয় অঞ্চলে মিত্রদের বিরুদ্ধে কিংবা হরমুজ প্রণালী বন্ধ করে দিয়ে বৈশ্বিক তেল সরবরাহ বন্ধ করে দিতে পারে। এই ঘটনার রাজনৈতিক ও কূটনৈতিক প্রতিক্রিয়াও জোরালো হচ্ছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এই হামলাকে বিপজ্জনক উত্তেজনার বিস্তার বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, এটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার সরাসরি হুমকি। ইরান বলেছে, তারা তাদের সার্বভৌমত্ব রক্ষায় সব ধরনের পদক্ষেপ গ্রহণ করবে। এই আইন বহির্ভূত আগ্রাসনের স্থায়ী প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এই হামলার ভেতরে একটি কৌশলগত মানসিকতা কাজ করছে। ট্রাম্প মনে করছেন, ইসরায়েলকে একটি স্থায়ী নিরাপত্তা দিচ্ছেন তিনি, একই সঙ্গে নিজের রাজনৈতিক গ্রহণযোগ্যতা এবং শক্তিশালী নেতা হিসেবে ভাবমূর্তি গড়ে তুলছেন। তবে সমালোচকরা বলছেন, এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রকে একটি নতুন দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়াতে পারে, যা ছিল ট্রাম্পের নীতির সম্পূর্ণ বিপরীত, কারণ তিনি ক্ষমতায় এসেছিলেন যুদ্ধের অবসান ঘটানোর অঙ্গীকার নিয়ে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার দেশের পরমাণু কর্মসূচিকে জাতীয় মর্যাদা ও বিপ্লবের প্রতীক হিসেবে দেখেন। এখন সেই কর্মসূচির ওপর সরাসরি হামলা তার নেতৃত্বের চরম অপমান, এমনকি ব্যক্তিগত হুমকি হিসেবেও বিবেচিত হতে পারে। এই অবস্থায় তার নীরব থাকা অসম্ভব। অনেকেই আশঙ্কা করছেন, এটি ইরানের অভ্যন্তরে দমন পীড়নের মাত্রা বাড়াতে পারে, এমনকি গৃহযুদ্ধ বা শাসন ব্যবস্থার ভেঙে পড়ার আশঙ্কাও তৈরি হতে পারে।
ইসরায়েল মনে করছে তাদের এই কৌশল হয়তো ইরানি শাসন ব্যবস্থাকে দুর্বল করবে, কিন্তু অনেক বিশ্লেষকের ধারণা এতে হয়তো আরও বিপজ্জনক পরিস্থিতির তৈরি হবে। ট্রাম্প হয়তো মনে করছেন এই হামলা তার নেতৃত্বের শক্তি, সাহস এবং কৌশলগত বিচক্ষণতার প্রমাণ, কিন্তু ইতিহাস বলছে যুদ্ধ শুরু করা সহজ, শেষ করা কঠিন। আফগানিস্তান ও ইরাক দুই জায়গাতেই শুরুতে তথাকথিত বিজয় পাওয়া গিয়েছিল, কিন্তু এরপর তা পরিণত হয়েছিল দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধে, যা কারণ হয়েছিল বহু প্রাণহানির। এই হামলার পর মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র হয়তো বদলে যাবে, কিন্তু এই পরিবর্তন শান্তির দিকে যাবে না আরও সংঘাতের দিকে তা নির্ধারিত হবে আসন্ন সপ্তাহগুলোতে ইরান কিভাবে প্রতিক্রিয়া জানায়, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা কিভাবে কূটনৈতিক পরিসরে সংকট মোকাবেলা করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই যুদ্ধের মানবিক পরিণতি কতটা ভয়াবহ হয়ে ওঠে তার উপর। কারো মতে ট্রাম্প সাহসিকতা দেখিয়েছেন, আরেক পক্ষের মতে বিশ্বকে ঠেলে দিয়েছেন এক নতুন অন্ধকারের দ্বারপ্রান্তে।